ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটার রাকিম কর্নওয়ালের জন্য স্পেশাল ব্যাট বানিয়ে দিয়েছে বাংলাদেশি ব্যাট প্রস্তুতকারক কোম্পানি এমকেএস। মূলত সিক্স হিটিং অ্যাবিলিটি বাড়াতে দুইটা ব্যাটের মিশ্রণে তৈরি হয়েছে একটা ব্যাট। এই ব্যাট কোম্পানি তৈরি করার নেপথ্যে রয়েছে ব্যাট ডাক্তার শাহিন, ক্রিকেটার ইমরুল কায়েস ও মিরাজ। দু হাজার আঠারো সালের কথা, নিজের পছন্দ মতো একটি ব্যাট কিনতে ভারতে গিয়েছিলেন ইমরুল কায়েস, কিন্তু ব্যাটের কারখানায় ভালো মানের অনেক ব্যাট থাকলেও কিনতে পারেননি। বিষয়টি নিয়ে ওই প্রতিষ্ঠানের সঙ্গে কথা কাটাকাটিও হয় ইমরুলের। এক পর্যায়ে ইমরুল চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে আসেন, আমি নিজেই ব্যাটের কারখানা দেব। সাত বছর আগে ভারতের সেই ব্যাট কারখানার স্টাফদের চ্যালেঞ্জ ছুড়ে আসা ইমরুল খুঁজছিলেন এমন কাউকে যার ব্যাট সম্পর্কে বিস্তর ধারণা আছে। এমন সময় ইমরুল জানতে পারেন ব্যাটের ডাক্তার হিসেবে পরিচিত আফতাব শাহিনের কথা। রাজশাহীর ছেলে শাহিন মূলত ব্যাট স্পেশালিস্ট। নষ্ট ব্যাট ঠিক করতে তার বেশি সময় লাগে না। শাহিনের মেরামত করা ব্যাটে খেলেছেন সচিন, সাঙ্গাকারা, গেলরা, এখন খেলছেন রোহিত কোহলিরা। ব্যাট মেরামত করে শাহিন পরিচিতি পেয়েছেন ব্যাটের ডাক্তার নামে। বাংলাদেশ সহ ভারত, পাকিস্তান এবং শ্রীলঙ্কার বেশ কিছু প্রথম সারির ক্রিকেটার তার তৈরি করা ব্যাট পছন্দ করেন। আফতাব শাহিন স্বপ্ন দেখতেন তিনি বাংলাদেশে প্রথম ব্যাট তৈরির কারখানা গড়ে তুলবেন। তার এই স্বপ্ন পূরণের সঙ্গী হয়েছে মেহেদী হাসান মিরাজ এবং ইমরুল কায়েস। শাহিনের স্বপ্ন, ইমরুল কায়েসের জেদ এবং মেহেদী মিরাজের উৎসাহ থেকে যাত্রা শুরু করে এম কে এস স্পোর্টস। দু হাজার তেইশ সালের জুনের দিকে কারখানাটি ব্যাট তৈরির কাজ শুরু করে আর ডিসেম্বরে এসে আইসিসি থেকে ব্যাট তৈরির অনুমোদন পায়। এমকেএস থেকে বর্তমানে বিশ্বমানের এ গ্রেডের ব্যাট তৈরি করা হচ্ছে। আন্তর্জাতিক ক্রিকেটারদের ব্যাট ঠিক করতে হয় বিশেষ যত্ন নিয়ে। পছন্দ না হলে রোহিত কোহলিরা ব্যাট ফিরিয়ে দেন। এজন্য রোহিত কোহলিদের শেষ ভরসা বাংলাদেশের শাহিন। প্রথমে শাহিনের কাছে সাধারণ মাপের ব্যাট আসে, তারপর তিনি ক্রিকেটারদের নির্দেশ মতো গড়ে দেন তাদের বিশেষ ব্যাট। ব্যাটের ওজন, ব্লেডের দৈর্ঘ্য, প্রস্থ বা উচ্চতা সবকিছুই নির্ভর করে শাহিনের দক্ষতার উপর। সাদা চোখে দেখতে একরকম মনে হলেও প্রতিটি ব্যাটের রয়েছে আলাদা আলাদা বৈশিষ্ট্য। প্রতিটি ব্যাটের ওজন, হাতলের মাপে ভিন্নতা থাকে। পড়াশোনা শেষ করে শাহিন কারিগরি প্রশিক্ষণ নিয়েছেন। ক্রিকেটের প্রতি ভালোবাসা থেকেই তিনি ব্যাট তৈরির কাজ করেন। আন্দ্রে রাসেল, সিকান্দার রাজার মতো ক্রিকেটাররাও ব্যাটের জন্য শাহিনের দ্বারস্থ হন। অস্ট্রেলিয়ার কিছু ক্রিকেটারও এখন ব্যাট তৈরি করান বাংলাদেশের এই শিল্পীর কাছে। তিনি যেসব ব্যাট তৈরি করেন তার কাঠ আনা হয় ইংল্যান্ড থেকে। ইংলিশ উইলো ছাড়া তিনি আন্তর্জাতিক ক্রিকেটারদের ব্যাট তৈরি করেন না। গত পঁচিশ বছর ধরে তিনি এই পেশায় আছেন। ব্যাট তৈরি করাটা তার কাছে নেশার মতো। নেশা যে কখন পেশা হয়েছে তা বুঝতে পারেননি। দু হাজার তিন সালে একাদশ শ্রেণীতে পড়াবস্থায় শিমুলের কাঠ কিনে ব্যাট তৈরি করেছিলেন শাহিন। সে ব্যাট নিয়ে যান রাজশাহী নিউ মার্কেটের স্পোর্টস কর্নারে। ব্যাটের শেপ দেখে তারা অবাক হয়ে যান এবং আরও কিছু ব্যাট আনতে বলেন। এক একটি ব্যাট তারা দুশো পঞ্চাশ টাকা দরে কিনে নেয়। এরপর শাহিন আরও কিছু ব্যাট বিক্রি করেন। এভাবেই শুরুটা হয়। বর্তমানে আন্তর্জাতিক ক্রিকেটারদের ভরসাই শাহিনের সবচেয়ে বড় প্রাপ্তি। আফতাব ও ইমরুলদের এখন লক্ষ্য দেশ ছাড়িয়ে নিজেদের প্রস্তুতকৃত মেড ইন বাংলাদেশ ব্যাট বিশ্ব দরবারে পৌঁছে দেওয়া। এই কারখানা হতে ক্লাব পর্যায় থেকে শুরু করে জাতীয় দলের সব ক্রিকেটারদের ভালো মানের ব্যাট সরবরাহ করা হচ্ছে। এখান থেকে মহিলা ক্রিকেটারদেরও ব্যাট দেওয়া হয়। ভালো ব্যাটের অভাবে যাতে কারো খেলা ক্ষতিগ্রস্ত না হয়, সেজন্যই মিরাজ আর ইমরুল কায়েস রাজশাহীর আফতাব শাহিনের সঙ্গে যুক্ত হয়েছেন। ইমরুলের জেদ আর ব্যাটের প্রতি আফতাব শাহিনের প্রেম, সব মিলিয়ে বাংলাদেশে তৈরি হচ্ছে আন্তর্জাতিক মানের ব্যাট। সেসব ব্যাট এখন রোহিত কোহলিদের হাতে।